এইখানো ফিজাই রইছে, এইখানো ফিজাই রইছে, পুরা এটা দাফার দিতে লাগে, দাফার টাফার কিছু দিছে না।
এই যে দেখেন, আছেন কিছু?
ওই দেখেন, ভাঙ্গা পড়ে রইছে, এটারে ধরা।
আপনি দেখেন না?
পুকুরের। এই এটা দাফার পুরা, ওই রাস্তা, এই যে, এইখানে রাস্তা, এইখানে রাস্তা, এইখানে অব্দি রাস্তা, এইখানে অব্দি রাস্তা। এ পুরা ভাঙ্গা পড়ে আছে গা।
ভাঙ্গা পড়ে আছে। এই যে, এটা কি মেইনটেনেন্স?
এটা ওয়াল না দিয়ে এটা হালকা ওই দিকটা ভাঙ্গা পড়ে আছে গা। ওই দেখেন ওয়াল কেমনে ভাঙ্গা পড়তেছে। খুব সুন্দর ভাঙ্গা পড়তেছে, অলরেডি ভাঙ্গা পড়ে আছে গা পিচ।
পুরো রাস্তার মতো। এরপরে এই যে গাতাটা, এটা তো দিন লাগে।
এটা ওই গাতা এদিকে ওই দেখেন, পিচের গোষ্ঠী নাই।
এটা কি রিপেয়ারিং না? এটা রিপেয়ারিং
ওই দেখেন, ওই পিচের গোষ্ঠী নাই।
সব মাটি ফেলে দিছে।
পিচের কোনো গোষ্ঠী ইয়ে হই নাই।
ওই জায়গাটা দাও না, সামনে জায়গাটা দাও না, ওই তো।
ওই দেখেন।
সামনে পুষ্করিণীটা দাও না, ওই দাও।
পিচ আরো এদিকে আছে। এ দূরা জায়গার ভিতরে পিচ আছে। এই জায়গাটা ভাঙ্গা পড়ে গেছে অলরেডি। তারা
এবারে ওই
তোমরা রাস্তা লইয়া?
আমরা রাস্তা লইয়া এটা 1 নম্বর থেকে 2 নম্বর অবধি রাস্তাটা আইছে। ওই এদিক দিয়া যে সিস্টেমের রাস্তাটা আইছে, পিচের রাস্তা, নতুন রাস্তা। আর এদিক দিয়া ভাঙা টাঙা কিছু করে না, এই ক্ষুদ্রা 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 কইরা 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 যাইতেছে গা। রাস্তা বলে এটা 42 লাখ টাকা স্যাংশন কইতাছে। আবার কন্ট্রাক্টরের ধরলে কয় 400 মিটার ধরা আছে, এরপরে কি জানি কয় 400 মিটার ধরা আছে, তোমরা যাও, উপরে যাও, এইটুরে গিয়ে জিঙাও, ওই এগুলো দিয়া দাফা, এই রাস্তা করছে, এই ফুকসুনির দাফার ভাঙ্গিয়া গেছে গা, সেইগুলো দিয়া দাফার করছে, 2 নাম্বার ইট দিয়া গিয়া ধরছি, ধরনে কয়, কই গাড়িটা 2 নাম্বার আইয়া পড়ছে। আমি কই, "কেরে আপনি আনতেন কেরে 2 নাম্বার ইট?" এরপরে 2 নাম্বার ইট দিয়া করতেছে, আর অল্প কদুর, অল্প কদুর পিচ করতেছে, এটা পুরাটা পিচের স্যাংশন অল্প অল্প করতেছে। বেটারে জিজ্ঞাসা করলে কয়, তিরফা মাথা মুথা বলে কেটা টেহা নিছে গা, কেটা কেটা নেতা মাতা বলে কেটা টেহা নিছে, কিতা করছে, বেটা নাম কয় না, আবার কয় এই কুদ্র কুদ্র করে, আজ যা, আজ যা শেষ। এই দুই একদিন অল্প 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 করে, এই জায়গা তো করছোই না। এইসব ভিডিও আর এইসব পুরাটা রাস্তার ভিতরে অল্প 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 করে, শুধু ওই এই সাইডটাতে এই সাইডটা করছে, আর করছে না। এরপর তারা জিজ্ঞাসা করলে রাস্তাটা কয় আর হইতো না, এ দূরই, এ দূরই বলে ধরা তারা, তারা বলে ল্যাপসের কাজ কি কি কাজ, এইটা বকসক দিয়ে আমরা হাত পাঁচ 13টা দিয়ে বুঝ
তোমরা রাস্তাটা কি খারাপ হয়ে দিছে?
প্রচন্ড খারাপ, প্রচন্ড রাস্তাটা খারাপ হয়ে রয়েছে। আমরা বর্ষাকালে আইতে যাইতেই পারি না রাস্তা দিয়ে।
একটা গাড়ি যাইতে পারে না।
কন্ট্রাক্টর কেডা?
কন্ট্রাক্টর এটা বলে উদয়পুরের কেডা বলে আগে পাইছিল, এখন উদয়পুরের লইছে। ও হেপাটাস ল্যাপস দিয়া বলে কিতা দিয়া, কিতা দিয়া কাজ
মানে, কাজটা কি আর? পিডাব্লিউডি না আরডি?
এটা পিডাব্লিউডি কইছে।
পিডাব্লিউডি। পিডাব্লিউডি। এটা কোন পঞ্চায়েত?
এটা রামছড়া পঞ্চায়েত।
ব্লক?
ব্লক সরিলাম।
তো তোমরা এখন কিতা চাইতাছো?
আমরা রাস্তাটা সুন্দর মতো যেমন হয়, পুরাটা কাজ যেমন সম্পূর্ণ সুন্দরভাবে হয়।
তো এন গ্রামছড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রধান তারা জানাইছো না?
তারা কইছি, তারা কইছে, তারা বলে এসডিওর কাছে গিয়েছে, কার কার কাছে গিয়েছে, এই কইতাছে, তারা কও সুন্দর করে করতো। আমরা, তারা এই গ্রামের প্রতিনিধি আসে, তারা আমরারে কয়, আমরা বলে গিয়া কন্ট্রাক্টরের কইতাম সুন্দর করে করানোর লেগা। তারা তো গ্রামের প্রতিনিধি, তারাই না কইবো কিভাবে সুন্দর করে করানোর লেগা রাস্তাটা। এদিকে দাফার লাগে, দাফার দিছে না, ওই তো ভাঙ্গা পড়তাছে।
একখান দিয়ে রাস্তা।
রোলারটা এদিক দিয়ে সাফ হই দেয় না।
এদিকে সাফা দিলে ভেঙে পড়ে যাবো গা, সাফ হই দেয় না। এদিকে লাগে, এটার ভিতরে দাফার লাগে, হেফুকশনটার দাফার লাগে। ওই হেদিকে দুইটা দাফা দিছে শুধু, এদ্দুরই।
আমরা এই ব্রিজটা করুন লাগে, এটার লাগে আমরা পুষ্কুনি সব বিবা জায়গা বসইলে এই ব্রিজটা আমরা তাড়াতাড়ি লাগে।
42 লাখ টাকার কাজ হলে তো মনে হয় 1 লাখ টাকার কাজও করছে না।
না, করতে হবে।
দেখেন না, আপনারা দেখা যান না।
এই অল্প কুদরা, অল্প কুদরা দিয়া দিয়া যাইতাছে গা।
একখান দিয়ে ভাঙা দিকে এক হাত ছেড়ে দিয়ে, আরেকখান দিয়ে এক হাত দিয়ে বাড়াইলে যায়।
কারে টেহা দিলাইছে, কারে কিতা করে লাইছে, কন্ট্রাক্টর আমরা হাত পাঁচ তেরোটা দিয়ে বুঝ দিলা। ও কাজ এটা করতাম না, আমরা বাধা দিলে হালাই যামগা, আমরা কিতা হইছে, এই হেই বা কত করে কইতাছে।
তাহলে উপর মহলে যাইতাম।
আমরা।